আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি বৃষ্টি থেকেই শুরু করলাম। বৃষ্টিটা হচ্ছে আজকে হচ্ছিল, আজকে না 2-3 দিন যাবতে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের এই ভিডিওটা হচ্ছে আজকের বৃষ্টি। তো আমার আজকের এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, নতুন করে জয়েন হচ্ছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে subscribe করে আমার পাশে থাকতে পারেন, আর একটা like দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। তো বৃষ্টি দেখে মনে হচ্ছিল একটু দুধ চা খেতে, অনেক দিন হয়েছে দুধ চা খাওয়া হয় না, এজন্য আপনাদের সাথে একটু দুধ চাটা শেয়ার করলাম। এখানে যে দুধটা দিয়ে চাটা বানাচ্ছি ওই দুধের বোতলটা আর কি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে চা পাতা দিয়ে দিলাম। দুধ কিন্তু উতরাচ্ছিল কিন্তু বোঝা যাচ্ছিল না, তো যখন চা পাতা দিয়েছি তখন কিন্তু বোঝা যাচ্ছিল। তো এই পর্যায়ে এসে একটু যদি নাড়াচাড়া না দিই তাহলে কিন্তু উতরে পড়ে যাবে। আর এই চুলাগুলাতে যদি দুধ উতরে বা ভাত উতরে পানি পড়ে তখন কিন্তু চুলাগুলো নষ্ট হয়ে যায়। তো এরকম করে বেশ কয়েকটা চুলাই নষ্ট হয়েছে। এটাও মাত্র 6 মাস হয়েছে লাগানো। তো এখন আবার একটা অলরেডি একটু সমস্যা শুরু হয়ে গেছে, তো জানি না আবার কি করা যায় চুলা নিয়ে। তো এখানে হচ্ছে চাটা আমি ছেঁকে নিচ্ছি। তো এখানে এই দুধ চাটা এই বৃষ্টির মধ্যে বসে বসে দুধ চা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমার কাছে এই দুধ চা দিয়ে টোস্ট বিস্কিট আর হচ্ছে মুড়ি হলে সেই টেস্ট হয়, আর যদি পরোটা হয় তাহলে তো আর কথাই নেই। তো এত ঝামেলা তো করা যাবে না। তো আমি হচ্ছে মুড়ি দিয়ে খেতে দুধ চা অনেক পছন্দ করি, তো আমি হচ্ছে মুড়ি দিয়ে আর টোস্ট বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, এটা এখন হচ্ছে আজকে রান্না করব। তো এই জন্য হচ্ছে মাছটা কেটে নিচ্ছি। এখানকার মাছগুলো এরকমই আস্তে আস্তে থাকে, আর একদম এক কার্টুন এনেছিল, যার কারণে দোকান থেকে কেটে আনা হয়নি, আমি আস্তেই নিয়ে আসতে বলছিলাম। আর এখান থেকে মাথাটা একটু পরিষ্কার করতে হবে। তো আমি মাথা হচ্ছে ভারী যে চামড়াটা থাকে এটা আমি ফালিয়ে দেই, আমার কাছে ভালো লাগে না। তো আমি যেরকম মাথা পরিষ্কার করি আপনাদের সাথে ওটাই আর কি শেয়ার করি। আমার কাছে মাছ রান্না করলে আর কি মাছের এদিকের এই ভারী চামড়াটা এটা ভালো লাগে না, এজন্য হচ্ছে এটা আমি কেটে ফালিয়ে দিচ্ছি।
তো অনেকে আছে দেখি মাছের ঠোঁটও ফালায় না, আমার কাছে ভালো লাগে না মাছের ঠোঁট আর এই চামড়াটা ফালাইয়া না দিলে। তো ঠোঁটটা আমি আগেই কেটে ফেলেছিলাম, আর সাইডের যেই কাংসাগুলো থাকে, কাংসা না কি বলে আমি সঠিক জানি না, তো ওগুলা হচ্ছে আমি আগেই কেটে ফেলেছি অফ ক্যামেরায়। আর এখন শুধু টুকরো করে আর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে এটা মেখে তারপর হচ্ছে ভেজে নেব। ভেজে ঘরে থাকা যে আমার ফ্রোজেন ডাটা ছিল সে ডাটা আর হচ্ছে আরিকো, বাংলাদেশের লুব্বার মতো আর কি, বটবটির মতো এক গিব্বা এক গিব্বা হয় এগুলা। তো আমি আমার এক আপুর ভিডিওতে দেখেছিলাম, আপুদের ওদিকে হচ্ছে এই আরিকো চাষ করে। তো ওনাদের ওইখানে এই আরিকোর ডাল হচ্ছে খায়, এগুলা ডাল নাকি, তো আমি জানি না, ভিতরে যে দানাটা হয় ওটা হচ্ছে ডাল রান্না করে খায়। আর আমরা তো ওটা জানি না, আমি এটা বিদেশে এসে প্রথম দেখেছি আর এখানে এসে খাওয়া শিখেছি। তো আমরা ভর্তা খেয়েছি, মজা হয়, আর মাছ দিয়ে তরকারি রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে তেলাপিয়া মাছটা ভেজে রান্না করব, কারণ এগুলা হচ্ছে অনেক দিনের ফ্রোজেন, না হয়তো 1-2 বছরের ফ্রোজেন এমনও হতে পারে, সঠিক জানি না। তো এই মাছ এখন ভেজে যদি রান্না না করি তাহলে মজা লাগবে না। আর তেলাপিয়া মাছ হচ্ছে আমার একটা পছন্দের মাছ, বিশেষ করে মাথাটা। তো মাছটা হচ্ছে আমি দুই পিঠ একটু ভালো করে ভেজে নেব। তারপর হচ্ছে ঘরে থাকা ডাটা আর আরিকো দিয়ে হচ্ছে আজকে রান্না করবো, সাথে আলুও দেব। তো আপনাদের সাথে সব কিছু যেমন শেয়ার করি, তো আমরা রান্নাগুলোও আমি ওরকম করেই শেয়ার করি, ভালো লাগে। তো কোনো এক সময় এগুলো আর কি থেকে যাবে ইউটিউবে, তখন দেখলে ভালো লাগবে যে এরকম করে রান্না করতাম, এই জন্য আর কি। তো আমি এই কড়াইতেই হচ্ছে পেঁয়াজটা কষিয়ে নেব। এই কড়াইতে হচ্ছে তাড়াতাড়ি কষানো যায়, কড়াই এটা ছোট, চুলাও ছোট, এই জন্য তাপটা ভালো করে এই কড়াইতে পায়, যার কারণে তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যায় আর মশলা তাড়াতাড়ি কষানো যায়। এই জন্য কড়াইতে কষিয়ে তারপর হচ্ছে আমি পাতিলে ঢেলে দেব। তো যারা আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাকি ভিডিওটুকু যদি ধৈর্য ধরে দেখেন তাহলে আরও বেশি ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যারা কিনা আমার প্রতিদিনের Video ফুল ওয়াচ করে দেখে, কোনো স্বার্থ ছাড়া আর কি, এভাবেই দেখে ভালো লাগা থেকে। যেমন আমরা যখন ইউটিউবিং না করতাম তখন কিন্তু আমরা এরকম অনেক আপুদের Video দেখতাম, কোনো রকমই ছাড়া, কি বলে, স্বার্থ ছাড়া। তো তখন Video দেখতাম অসংখ্য আপুদের, প্রতিদিন Video দেখতাম। যখন তারা Video ছাড়বো সেই ছাড়ার টাইমের অপেক্ষায় থাকতাম।
তো আমার এখানে অনেক আপুদের দেখি, আপুরা Video ছাড়ে না, কিন্তু তারপর আমার ভিডিওগুলো দেখে। তো ওই আপুদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখার জন্য। আর অনেক আপুরা আছে Video ছেড়েও 2-1 মিনিট দেখে চলে যায়, তো ওটা যার যার ইচ্ছা, সেজন্য আমি কখনো কাউকে বলি না যে আমার Video সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি তো সবার Video সবসময় সম্পূর্ণ দেখতে পারি না, আমি কেন বলবো সম্পূর্ণ দেখতে হবে। তো যার যতটুক ধৈর্য ধরে সে অতটুকুই দেখবে। এই যে এখানে হচ্ছে এই যে আরিকো, এই আরিকোটা দিয়েই হচ্ছে মাছটা রান্না করব। এটা খেতে প্রায় লুব্বার মতো আর কি, বটবটির মতো। আর লুব্বা এটা হচ্ছে আমাদের ভাষায় আর কি আমরা বলি। আর এটা হচ্ছে ডাটা, আমি কেটে ডিপে রেখেছিলাম। তো এই ডাটা দিয়েই হচ্ছে, ডাটা যেহেতু অল্প রেখেছি, এটা যখনই চুলাতে জাল হবে তখন এটা কিন্তু একদম একটু হয়ে যাবে। এখন ডিপ করা এই জন্য আর কি মনে হচ্ছে অনেকখানি, পর কিন্তু আর থাকবে না। তো এখানে আমি একটু পানি দিয়েছি যাতে করে ডাটাটা কষে আসে। আর যখন এই ডাটাটা কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি ডাটা, এই আরিকো আর আলুগুলা দিয়ে দেব। তো একসাথে করে আমি আবার সবজি খেতে পছন্দ করি মাছের তরকারির, তো এই জন্য হচ্ছে সবজিটা বেশি দিয়েই আর কি রান্না করেছি, এই জন্য আর কি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর সবজিও খাওয়া হয়ে যাবে। আর এই ছোটো পাতিলে দিয়েছি যাতে করে চুলাটায় ভালো করে তাপ পায়, আর ছোট চুলায় কিন্তু ভালো করে তাপ পেলে কিন্তু উতরানি আসে খুব তাড়াতাড়ি। তো আমি এটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দেব, পানি না আর কি ঝোল দেব যতটুকু ঝোলের প্রয়োজন হয়। তো আমি এক গ্লাস ঝোল দিয়েছি, আর একটু দেব যাতে করে মাছটা দিলেও মাছের ভালো করে ঝোল ভিতরে যেতে পারে। আর বেশি করে একটু টমেটো দিয়ে দিলাম। তো আমার রান্না সবসময় এরকম সাদামাটা থাকে, তাই আপনাদের সাদামাটা ভাবেই শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এখন হচ্ছে এই পর্যায়ে এসে আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিব, এক এক করে সবটুক দিয়ে দিব। মাছের মাথা আর লেজই হচ্ছে বেশি অর্ধেক হয়ে গেছে পাতিলের, আর দুই টুকরো আর বাকিটা দিতে হবে। আর একটু বড় পাতিল দিলে তখন চুলায় ওরকম করে জাল ওঠে না, এই জন্য আর কি ছোটো পাতিলে দিয়েই রান্না করেছি। তো আমার আজকের এই রান্নাগুলো যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা বলতে পারবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে শেষ পর্যন্ত ভালো লেগেছে।
আর যারা সবসময় কন্টিনিউ ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। তো মাছের মাথাটা একটু উল্টিয়ে দিলাম যাতে করে ভালো করে ভিতরে ঝোলগুলা ঢুকতে পারে। তো এই পর্যায়ে এসে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর কিছুটা নিজের লাগানো ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে, তাহলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। তো ধনে পাতা দিয়ে আমি আর ওই রকম করে জাল করি না, নামিয়ে ফেলি। তো এ পর্যায়ে এসে আমার রান্নাটা হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।